আজকের আমার ভিডিও টপিকস হলো 2026-এর নির্বাচনী ফলাফল কি কেবলমাত্র ধর্মের ভিত্তিতে হবে, অন্য কোনো মানদণ্ড কি বিচার হবে না? দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যেটা কিনা আমাকে অনেক বেশি প্রেরণা যোগাবে এবং আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে সাহায্য করবে। তো শুরু করা যাক। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখবেন। আমাদের রাজ্যে গত 15 বছর ধরে TMC সরকার চালাচ্ছে এবং এই মুহূর্তে TMC-র একমাত্র প্রধান বিরোধী দল হলো বিজেপি। অন্য কোনো দলের সেইভাবে কোনো অস্তিত্ব নেই। সাধারণত ভারতের নির্বাচনী ইতিহাসে অ্যাক্টিং সরকারের ভাগ্য নির্ভর করবে সেই দলের পারফরমেন্সের ওপর, এবং এটাই তো গণতন্ত্রের নিয়ম। এমনকি স্বৈরাচারী শাসকের ক্ষেত্রেও পারফরমেন্সের উপর শাসক দলের ভাগ্য নির্ধারিত হয়। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর এইবার প্রথম কোনো রাজ্যে ধর্মই হবে 2026-এর নির্বাচনী ফলাফলের মেন কন্ট্রিবিউটিং ফ্যাক্টর। কীরকম? 2011 সালে যখন TMC ক্ষমতায় আসে, প্রথম 4 বছর পশ্চিমবঙ্গে কিন্তু TMC ব্যাপক উন্নয়নমূলক কাজ করে, প্রত্যন্ত গ্রামে বিশেষ করে সেখানটায় কংক্রিটের রাস্তা, টিউবওয়েল, বিদ্যুৎ, আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি কাজ হয়েছিল। এর ফলস্বরূপ 2016 সালে TMC 211টা সিট দখল করে আবার সরকারে আসে। অজিত পাঁজা, পরেশ পাল, প্রদীপ ঘোষ, শোভন চ্যাটার্জি, শোভনদেব, মদন মিত্র, পঙ্কজ রায়, এইসব নেতারা তখন খুব অ্যাক্টিভ ছিলেন এবং মমতা ব্যানার্জিকে সঠিক বুদ্ধি কিন্তু দিত, এবং ওরা এটাই মমতার কাছে তুলে ধরেছিল যে উন্নয়নকে হাতিয়ার করেই TMC সরকার ভবিষ্যতে সরকার চালাবে। 2026-এর নির্বাচনের পর, 2016-র নির্বাচনের পর অজিত পাঁজা, পঙ্কজ রায়রা আস্তে আস্তে কিন্তু কোনো একটা কারণে গুরুত্ব হারাচ্ছিল। 2016 সালের নির্বাচনে হঠাৎ বিজেপির আবির্ভাব এবং মাত্র 3টে সিট পায়, তাতেই TMC-র কাঁপুনি ধরে যায়।
বিজেপির ভোট পার্সেন্ট বেড়ে যায়। যেখানে কংগ্রেস 12% ভোট নিয়ে 44টা সিট দখল করে, সেখানে বিজেপি কী করে 10% ভোট পায় এবং 3টে সিট দখল করে? তো এইটা টিএমসির যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে এটার উপর কাজ করার পরে যেটা ওরা দেখতে পায় যে 3টে সিট পেলেও 10% ভোট পেয়েছে, মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে বিজেপি কিন্তু এন্ট্রি করে বসে আছে। যদি 10% ভোট যদি পেত মানে কিছু কিছু জায়গায়, তাহলে কিন্তু এই সিটটা 3টের জায়গায় 20টা হয়ে যেতে পারতো বা 25টা হতে পারতো। কিন্তু 3টে সিট পেয়েছে 10% ভোট, তার মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পয়েন্টে বিজেপির এন্ট্রি হয়ে গেছে। অর্থাৎ বিজেপি কিন্তু তাদের ভোট ব্যাংক সমস্ত স্তরে বাড়িয়েছে। এখান থেকেই টিএমসির স্ট্র্যাটেজির পরিবর্তন হতে থাকে। পুরনো টিএমসি নেতারা মমতার থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে এবং ফিরহাদ, জাভেদ, শুভেন্দু, অরূপ, সৌগত মমতার থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করতে থাকে। টিএমসির মেন এজেন্ডা তখন আস্তে আস্তে উন্নয়ন থেকে সরে যেয়ে বিজেপিকে যে কোনো মূল্যে ঠেকানো, এটাই তখন মেন এজেন্ডা হয়ে দাঁড়ায়। এবার আস্তে আস্তে কী হবে? এবার ফিল্ডে আস্তে আস্তে অনুব্রত, শেখ শাহজাহান, শেখ সুফিয়ান, জাহাঙ্গীর, শওকত মোল্লা এরা টিএমসি এবং মমতার প্রধান কাণ্ডারি হিসাবে আত্মপ্রকাশ করে। কারণ একটাই, বিজেপিকে যে কোনো মূল্যে আটকাতে হবে। এরপর 2019-এর বিধানসভা নির্বাচনে হঠাৎ অভিষেকের গুরুত্ব বাড়তে থাকে, যেটা কিনা শুভেন্দু একদমই মেনে নিতে পারেননি। অভিষেক নিজেকে টিএমসির সেকেন্ড ম্যান হিসাবে চিন্তা করত এবং মমতাও কিন্তু অভিষেককে সেকেন্ড ম্যান হিসাবে হাইলাইট করতে থাকে। কিন্তু শুভেন্দু তখন বুঝে গেছিল যে অভিষেক যদি রাজনৈতিক ময়দানে নামে, শুভেন্দুর রাজনৈতিক জীবন কিন্তু আস্তে আস্তে ভাঁটা চলে আসবে। শুভেন্দু তখন টিএমসি ছেড়ে বিজেপিতে জয়েন করে। ব্যাস, বিজেপির পালে হাওয়া লাগে এবং 2019 সালে 3টে থেকে 77টা সিট পায়। অবশ্যই এখানে তদানীন্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অবদান ছিল অনস্বীকার্য। এই মুহূর্তে অবশ্য রাজ্য বিজেপির রাজ সম্পূর্ণ শুভেন্দুর হাতে। এরপর টিএমসি এবং বিজেপি একটা পলিটিক্যাল রাইভালে পরিণত হয়, মানে যুদ্ধংদেহী মনোভাব দু দলের মধ্যে, হাম কিসি সে কম নেই, এরকম একটা সিচুয়েশন দাঁড়িয়ে পড়েছে। এই মতো অবস্থায় সরকারের পারফরমেন্স বা ফেলিওর নির্বাচনী এজেন্ডা আর নয়, কিন্তু এজেন্ডা এখন ধর্ম।
মমতা কেন্দ্রের এক সময় সরকারে ছিল, উনি ভালো করে জানে যে বিজেপির দুটো সিট থেকে কীভাবে পরের এমপি ইলেকশানে সরকার গঠন করে। স্বাধীনতার পর থেকে বিজেপি নতুন কোনো জায়গায় এন্ট্রি নিতে গেলে ধর্মকে কিন্তু খুব স্ট্রংলি ব্যবহার করে। সেটা কেউ জানুক আর না জানুক, মমতা কিন্তু ভালো করে জানে, কারণ মমতা বিজেপির এক সময় সঙ্গী ছিল। ধর্মকে কিভাবে রাজনীতির ময়দানে নামাতে হয় বিজেপির থেকে ভালো কেউ জানে না। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু আলাদা, কারণ এখানে মুসলমান ভোট কিন্তু 30%, অতএব হিসাবটা অনেকটাই গুলিয়ে দিয়েছে বিজেপিকে। মমতা ভারতের রাজনীতিতে একজন পোরখা রাজনীতিবিদ, উনি জানেন কিভাবে 30% ভোট সিকিউর করা যায় এবং উনি সাকসেসফুলি গত বিধানসভা ইলেকশানে বিজেপি যে 30% ভোট পায় তার পায় সবটাই জাতীয়তাবাদী হিন্দু ভোট। টিএমসি পুরোপুরি 30% ভোট নিজেদের পকেটে নিতে সক্ষম হয় এবং টিএমসির বেনিফিশিয়ারি ভোট পায় 15%, অর্থাৎ টিএমসি 45% ভোট কিন্তু নিজেদের পকেটে এনশিওর করে ফেলেছে। কিন্তু বিজেপিতে এত সহজে হারবে না, কারণ কেন্দ্রীয় রাজ্যের সরকার আছে, সব রকম সাহায্য করবে, প্লাস মাইনাস যা যা করা আছে সব করবে। সম্প্রতি শেখ শাহজাহান, মুর্শিদাবাদ রায়েট, ফিরহাদ এবং হুমায়ুনের কিছু প্রেসের সামনে হিন্দু বিরোধী প্রচার, শর্মিষ্ঠা পানোলি কেস, মৃত্যুকুম্ভ, শিবলিঙ্গে কন্ডম, মা কালী মদ মাংসের দেবী ইত্যাদি ইত্যাদি বিজেপিকে নতুন করে অক্সিজেন যোগায়। এখন বিজেপি সেই সব প্রচার তুলে ধরে 15% টিএমসি ভোটের কে ভাঙতে চাইছে এবং অপরপক্ষে সিপিএম এবং কংগ্রেসেরও হিন্দু ভোটকে নিজেদের গ্রিপে আনার চেষ্টা করছে। এমনকি মুসলিম মেজরিটি এরিয়াতে মুসলিম নির্দল প্রার্থী দাঁড় করাতেও কিন্তু চেষ্টা চালিয়ে যাবে। সাধারণত যে কোনো বিরোধী রাজনৈতিক দল, যেমন আমাদের রাজ্যে বিজেপি, অ্যাক্টিং গভর্নমেন্টের এই মুহূর্তে নানা দুর্নীতি আছে, ল অ্যান্ড অর্ডার ফেলিওর আছে, ইলিগাল এমিগ্রেন্ট ইত্যাদি ইত্যাদি কত ইস্যু আছে, কিন্তু সেই সব ইস্যু নিয়ে কোনো কিন্তু আন্দোলন হচ্ছে না। হিন্দু ধর্ম রিলেটেড কোনো ইস্যু হলেই সেটাকে ব্যাপকভাবে হাইলাইট করা হচ্ছে। অতএব বিজেপি চেষ্টা করবে যেন তেন প্রকারে 5% হিন্দু ভোট নিজেদের পকেটে আনার, এবং বিজেপি জানে তাতেই কিন্তু কেল্লা ফতে। এই প্রথম স্বাধীনতার পর ভারতের কোনো অঙ্গরাজ্যের বিধানসভা নির্বাচন সম্পূর্ণভাবে ধর্মকেন্দ্রিক হবে। দর্শক, আমার অ্যানালিসিস যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।